এই হামজা, শোনো বাবা হামজা, এ কোথায় যাবে বাবা তুমি? আচ্ছা, এ তুমি তো অনেক লেখাপড়ায় ভালো ছাত্র বাবা, স্কুলে যাও না কেন বাবা? এত স্কুল গাবি করছো কেন? শোনো, জীবনে উন্নতি করতে হলে লেখাপড়া করতে হবে, লেখাপড়ার কোনো বিকল্প নেই। নিয়মিত স্কুলে যেতে হবে, হ্যাঁ, বাড়িতেও নিয়মিত লেখাপড়া করতে হবে, লেখাপড়ার কোনো বিকল্প নেই। ওই যে কথায় বলে না, যারা জ্ঞানী গুণী মনীষী সবাই লেখাপড়া করেছে, তোমার স্যাররাও লেখাপড়া করেছে। শোনো, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। জীবনে ভালো থাকতে হলে লেখাপড়া করতে হবে। আর তোমার তো আমি দুষ্টামির খবর পাই অনেক, তুমি অনেক দুষ্টামি করো। হ্যাঁ, ওরাও বলেছে এত দুষ্টামি করা যাবে না বাবা। হ্যাঁ, স্যার ম্যাডামদের কথা তো শোনো না, শুনতে হবে। শিক্ষক সমাজের আদর্শ, শিক্ষকরা যা বলবেন সেটা তোমাদের মেনে চলতে হবে। হ্যাঁ, শিক্ষক তোমাদের সবার আদর্শ, মেনে চলবে, ঠিক আছে বাবা?
ও স্যার, আপনারাই তাহলে সমাজের আদর্শ।
হ্যাঁ।
সেই জন্য দেখি গত দশ বছর থেকে আপনি সিরা কোট পরে আছেন।
আরে কয় কি,
আপনাদের যে বেতন, আপনাদের মা আদর্শ মানলে তো আমরা ওইভাবে হয়ে যাবো।
তাই নাকি?
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তাহলে আপনি তো মেলা লেখাপড়া করেছেন, আপনি অবশেষে কি গাড়ি লিয়ে আলেন?
হ্যাঁ হ্যাঁ করছি তো। বেয়াদব ছেলে, আসল কথা বলতো।
সত্যি কথা বললে তো মনে লাগবেই।